এখান থেকে শুধু ভিউটা দেখো। Welcome to Bamni Falls. এখানে এখন আমরা আখের রস খাচ্ছি সবাই। এখান থেকে শুধু এই রাস্তাটা কেমন লাগছে দেখো শুধু। এখানে মামা এই মুরগিটা নিয়েছে। এখন বাজে নটা আর সবাই অলমোস্ট রেডি হয়ে গেছি ব্রাশ টাশ করে। স্নানটা করিনি, কারণ স্নানটা করবো হচ্ছে লেকের জলে, সেই জন্য স্নান কেউ করেনি। আর আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা দেখো শুধু কতটা সুন্দর। এখন বাজে নটা চল্লিশ আর আমরা এখন রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের সব বাইকগুলো এখানেই রাতে পার্ক ছিল। কালকে রাতে আমরা এই হোটেলেই ছিলাম, অযোধ্যা হিল ভিউ লজ। খুবই সুন্দর প্রপার্টি। আর এখান থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে অযোধ্যা হিলের দিকে। আর এখানে সব প্যাকেজ লোড করা হয়ে গেছে বাইকগুলোতে। আমরা এখন অযোধ্যা পাহাড়ের উপরে উঠছি, আর উঠতে উঠতে ওপর থেকে যে ভিউটা দেখছি আমরা, জাস্ট অ্যামেজিং। এখান থেকে শুধু ভিউটা দেখো। এটা মেবি লোয়ার ড্যাম, এর ওপরে একটা ড্যাম আছে, সেটা সম্ভবত আপার ড্যাম। আর এখান থেকে লেকটা দেখো কত সুন্দর লাগছে এখানে। আর এই যে ফাঁকা এরিয়াটা আছে, এখানে হচ্ছে যে টুরিস্ট পার্টি আসে তাদের বাসগুলো এখানে থাকে। আমরা যে আগের বারে যখন এসেছিলাম আমি আর সৌরভ, তখন আমাদের বাসটা ছিল ওই দিকে। তো এখন আপাতত টুরিস্ট পার্টি নেই, জানি না কেন, সম্ভবত এখন সিজন নয়। আর এখান থেকে ভিউটা ভাই সিরিয়াসলি পুরো purulia দেখা যাচ্ছে এখান থেকে।
उड़ कर चढ़ कर श्वेत पवन को, उड़ कर चढ़ कर श्वेत पवन को, चलो चले नील गगन को, चलो चले नील गगन को।
सामान बांध सोचा नहीं दो बार इन शहरों की गिरफ्त से भगा मैं। एक गहरी सांस लेकर सब भूला भाई जादू सा है कुछ इस हवा में। ऊ झंझट से दूर हूँ, पड़ोसी की पीटी नहीं सुनी आज। जो करो जो करना नहीं डरना कुछ अभी भी सोचे क्या सोचे कि दुनिया। रहने दो या जाना मुझे घर नहीं, इनको विचारों की है जड़ वही। ये जो चमके तारे मेरे पे पूरी रात है, प्रकृति साथ है वो जो करीब पास नहीं हम गरीब बात नहीं फिर भी जीत जारी है। अतीत की चादर ओढ़े खोया आज उन गुफाओं में है चंदा जाके पीछे चिपटा रात। इन पहाड़ों के चमकता जुगनू जैसे तारे लाख इन फिजाओं में।
Welcome to Bamni falls. এখানে এখন আমরা আখের রস খাচ্ছি সবাই। এখন আমরা আছি বামনি ফলসে, আর এখন যাচ্ছি আমরা নিচে ঝর্ণা দেখার জন্য। এখান থেকে জলের স্রোত যাচ্ছে, যেটা আগে গিয়ে ঝর্ণায় পরিণত হবে। আরও নিচে যাচ্ছি, ওখানে আরও ভালোভাবে বোঝা যাবে ঝর্ণাটা। ওখানে একটা জায়গা আছে যেখানে একদম পরিষ্কার একদম বোঝা যাচ্ছে। প্রথমে রাস্তাটা সিঁড়ি ছিল, আর এখন সব পাথর দিয়ে বানানো হয়েছে, তাই একটু ডিফিকাল্ট আছে ওটার থেকে, তবে করা যায়, এটা অতটাও এমন কিছু নয়। ও ও ও What a view, guys. What a view, man, what a view. এই জল চলে যাচ্ছে সোজা একদম লেকে। আমরা ওপরে চলে এসেছি, আর এখন আমরা ওই দোকান থেকে টিফিন করব। এখন বাজে একটা, আর আমরা এখন ব্রেকফাস্ট করছি, মানে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ ব্রাঞ্চ হয়ে যাচ্ছে এটা। এখানে চলে এসেছে আমাদের ম্যাগি। এখন আমরা এসেছি দুর্গা ফলসে, আর এখানে আমরা নিচে গিয়ে স্নান করবো এই ফলসে। এখান থেকে দেখা যাচ্ছে ফলসটা, ওইখানে আমরা সম্ভবত ওই পাশ থেকে যাব, দিয়ে ও পাশে নামবো। আমরা চলে এসেছি পুরো নিচে, এখানেই কোথাও একটা স্নান করব।
আর দেখো ভাই কি সুন্দর লাগছে ঝর্ণাটা। আর এখানে সবাই আমাদের ব্যাটালিয়ন, আমাদের সবাই এখানে। আমরা কস্টিউম পরে রেডি হয়ে গেছি স্নান করার জন্য। এখানকার অবস্থাটা শুধু দেখো গাইজ, আমাদের সবাই এখানে প্রায় নেমে গেছে, আর এবার আমিও নামবো এখানে। শুধু দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা পাহাড় থেকে নিচে নামছিলাম আর তখনই আমাদের চোখের সামনে পড়লো একটা দুর্দান্ত ভিউ, সেটা জাস্ট তোমরা দেখো।
You're the night sky trying to make me see your stars. But the dark gets so lonely. Now I see violet, I can feel silence. And the dark's all that I see when your stars have burnt out.
এখন এখানে মামারা এখানকার যে লোকাল মুরগি, যেটা আমাদের ওখানকার থেকে ডিফারেন্ট, ওই মুরগি কিনছে। এখানে মামা এই মুরগিটা নিয়েছে। এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর এখনও আমাদের এখান থেকে এয়ারপোর্ট যেতে প্রায় দুশো সত্তর কিলোমিটার মতো বাকি। আমরা এখন একটা ধাবাতে দাঁড়িয়েছি টিফিনের জন্য। এখনও আমরা এয়ারপোর্ট থেকে প্রায় দুশো উনিশ কিমির মতো দূরে আছি। এখানে এখন আমাদের চা চলে এসছে, আর আমরা চাউমিনের অর্ডার দিয়েছি। চা আর চাউমিন খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো একদম।
এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখনও অনেকটা পথ বাকি, প্রায় ছ সাত ঘন্টা এখনও বাকি।
Is this what giving up feels like? I don't know, I don't know. Tell me, have I lost my mind? Nowhere to go, so far from home. Is this what giving up feels like? I don't know, I don't know. Tell me, have I lost my mind?
এখন বাজে হচ্ছে বারোটা আর আমরা আছি এখন জয়পুর ফরেস্টের বনলতা রিসোর্টে। অ্যাকচুয়ালি রিসোর্টটা ভেতরে, আমরা আছি বনলতা রেস্টুরেন্টের কাছে। তো এখানেই রাতের ডিনারটা আজকে সারবো, সেরে একদম বাড়ির দিকে যাব। যেদিন আমরা আসছিলাম, মানে জয়পুর ফরেস্টের দিক থেকে যেদিন যাচ্ছিলাম পুরুলিয়ার দিকে, সেদিন এই রেস্টুরেন্ট থেকেই আমরা সকালের ব্রেকফাস্টটা করে গেছিলাম, আলুর পরোটা। এখানে আমাদের রাতের ডিনার চলে এসেছে, রুটি, ডিম তড়কা আর salad.
So I break these walls and hold my head up high. And I stand my ground until the day I die.
এর ঠিক পরেই আমরা ছটা সাড়ে ছটার দিকে বাড়ি ফিরি, আর বাড়ি ফিরে ফ্রেশ হয়েই মাত্র ঘুমিয়ে পড়ি, কারণ সারা রাস্তায় ভীষণ ঘুম পাচ্ছিল আর টায়ার্ডও খুব ছিলাম। তো সেই জন্য আর কোনো কিছু মানে এন্ডিংটা করতে পারিনি শ্যুট। তো আজকের প্রায় কুড়ি থেকে পঁচিশ দিনের আরও বেশি তো কম নয়, মানে ঘুরে আসার পর থেকে কুড়ি পঁচিশ দিনের পর আমি ভিডিওটার এন্ডিংটা শ্যুট করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বাকি আবার পরে দেখা হবে। চলো ততক্ষণের জন্য বাই।
No, I'm not giving in. I'm not giving.